হরিসাহা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সন্ধ্যা 7:30 8টা থেকে বসে, সোমবার সকাল 10টা 11টা পর্যন্ত থাকে। হরিসাহা শাড়ির হাটের বিভিন্ন ধরনের কালেকশন তোমাদের দেখাচ্ছি। অনেকদিন পর আবার আজকে উপস্থিত হয়েছি অগ্নি টেক্সটাইলের ভীষণ সুন্দর সুন্দর ওয়েডিং স্পেশাল সিল্ক শাড়ির কালেকশন। দামি কমা দামি সব ধরনের কালেকশন এখানে আছে। 550 থেকে কালেকশন শুরু হচ্ছে। চলো কালেকশনগুলো দেখাই। নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হরিষা শাড়িঘাট মানে রবিবার রাত্রিতে আসা। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো কি কি কালেকশন দেখাচ্ছি। অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো তৈরি করি, তোমরা দেখো ভালোবাসো, সেই জন্যই বারে বারে আসি, ভিডিওগুলো তৈরি করি। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা khanna Market. যে যেদিকে আসো এখানেই আসতে হবে। আর মেট্রোয় করে এলে শোভাবাজার মেট্রোতে নেমে অটো পেয়ে যাবে, খান্নায় নেমে গাড়ি বারান্দার কাছে চলে আসবে। তারপর যেখানে সিঁড়ি আছে সেইখানেই তোমাদের এসে একটু বাম দিকে বাঁকবে, যেখানে শোভানালয় সেখান দিয়ে সোজা গেলেই অগ্নি টেক্সটাইলকে তোমরা পেয়ে যাবে। এই কার্ডে যে ফোন নাম্বার দেওয়া আছে বা আমি স্ক্রিনে যে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ওই ফোন নাম্বারে তোমরা অনলাইন অফলাইন সমস্তভাবেই কেনাকাটা করতে পারবে। অনেক দিন নয়, অনেক মাস পর আসছি নিউ নিউ কালেকশন কিছু দেখানোর জন্য। সামনে বিয়ে বাড়ি চলছে, ওয়েডিং স্পেশাল, তাই তো?
ওয়েডিং স্পেশাল।
হ্যাঁ, প্রথমে কি দেখাচ্ছ
এই যে বৃদ্ধি স্পেশাল, বৃদ্ধি শাড়িটা দেখুন, এই যে এর বিশেষত্ব এই বৃদ্ধির জন্য যেটা শাড়িটা দরকার হয় এটাই আছে।
দেখাও, এর বিশেষত্ব কি গো?
এটা সব্যসাচী পাড় দিয়ে লাগানো আছে।
আচ্ছা,
এর কালার ওই যে অনেক কালার হয়ে যাবে।
আমি দেখাচ্ছি পাটটা একটু।
হুম হুম
এই দেখো, মানে পুরোটাই কি এরকম,
হুম হুম
পুরোটাই কি সিল্ক?
পুরোটাই সিল্ক, পুরোটাই সিল্ক।
হ্যাঁ,
এর মধ্যে কালার অপশন আছে, এইসব কালার অপশন গুলো
কালার অপশন বলতে
সব মানে ডিজাইনটা অপশন গুলো আছে, বিভিন্ন রকম ডিজাইন আছে এর মধ্যে।
আচ্ছা তাই বলো। এই যে ভিতরের বডির যে কাজটা, এই যে বুটিগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বডির কাজগুলো, বডির কাজগুলো, হ্যাঁ হ্যাঁ, এইগুলো এগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোয়ালিটিটা তো বেশ ভালো গো।
কোয়ালিটা বেশ সুন্দর।
আচ্ছা ভাই, কত থেকে শুরু হচ্ছে স্টার্টিং?
হ্যাঁ হ্যাঁ, শুরু 1000 থেকে 2000-এর মধ্যে আছে। এবার যে যেমন কোয়ালিটি নেবে, আর যদি কম রেঞ্জের মধ্যে চায় তাও পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
650 টাকা দামেরও আছে, সেগুলো নর্মাল রেঞ্জ।
মানে অগ্নিতে কত থেকে শুরু শাড়ির?
টোটাল মিলে 250 থেকে শুরু আছে, আর 6 থেকে 7 হাজার টাকার মধ্যে আছে।
হ্যাঁ, ওকে।
টোটাল।
তো দামগুলো জেনে নেবে, তাই তো?
হুম হুম জেনে নিলে হবে।
হ্যাঁ, স্ক্রিনশট করে।
এটা যেমন কম দামের মধ্যে আছে, এই যারা বেশি দামে চাইছে না তাদের কম দামের মধ্যেও পেয়ে যাবে।
এটা মনে হয় ইয়ে সব ঢাকায়ের ওপর আছে।
হ্যাঁ, সব ঢাকার উপরে বৃদ্ধির মধ্যে।
আচ্ছা,
আচ্ছা, নতুন নতুন কালেকশনের মধ্যে যেগুলো আছে এগুলো দেখায়। এগুলো আপনার হলো অর্গানজাতে আপনার কাজ করা আছে, আর পাটটা দেখুন কাজ করা আছে।
তাহলে একটু আস্তে আস্তে দেখাও, কারণ এই শাড়িগুলো ইউনিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউনিক।
তুমি এইগুলো ইউনিক। এই দেখো, এটা তো লেস বসানো আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, লেসটা কিন্তু দারুণ সুন্দর। একটু শাড়িটা ভালো ভালো করে একটু ধরো।
কালার অপশন গুলো একটু দেখিয়ে দিন, না হলে কালার অপশন।
দাঁড়াও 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 দাঁড়াও,
হ্যাঁ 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 হ্যাঁ,
ডিপ কালার একটা খোলো ভাই, দেখি।
ডিপ কালার খুলবো না,
কারণ এই কালার গুলো একটু যেগুলো খোলা আছে দেখিয়ে দাও। এটা দু কালারের, তাই তো?
দুই কালারের।
হ্যাঁ, এটা দারুণ আছে।
তারপরে এই কালারটা আছে, এটা দারুণ আছে। সব ইউনিক কালেকশন।
অর্গানজা গুলো কত থেকে কতর মধ্যে আসতে পারে?
এগুলো 800 থেকে 1200-র মধ্যে আছে,
800 থেকে 1200, কোয়ালিটি অনুযায়ী। এটা কালার অপশন, মানে এরকম ডিপও পাবে।
কোয়ালিটি অনুযায়ী। সব কালার অপশন। হ্যাঁ হ্যাঁ, ডিপ কালার, লাইট কালার, সব ধরনের কালার পেয়ে যাবে।
হ্যাঁ, এগুলো কালার অপশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার অপশন।
আর ব্লাউজ পিস?
ব্লাউজ পিস বললে হয়ে যাবে, এতে ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা, যে বলবে ব্লাউজ পিস করে দিতে, করে দিতে পারবে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
এগুলো পুরো অর্গেনজা, তাই তো?
অর্গেঞ্জা
আচ্ছা, পুরো অর্গেনজা দেখে নাও, তাতে লেস বসানো আছে, খুপি আছে। আচ্ছা, তো এবার অন্য আইটেম দেখি একটু।
কিছু কাঠদানার মধ্যে দেখায়, সিম্পল যারা
আচ্ছা দাঁড়াও ভাই, এইটা তো খুবই ডিপ দেখলাম, এইটা একটু দেখি কেমন।
এই কালারটা আমি খুলে দেখ
হ্যাঁ, এটা কিরকম লাগে খুললে অর্গেনজাটা দেখি,
দেখি, আমি দেখিনি এখনো এই কালারটা।
কারণ আমার তো মনে হচ্ছে খুবই সুন্দর লাগবে। এই দেখো,
অন্য পাটটা এই পাটটা কেন?
দেখো শাড়িটা কি দারুণ লাগছে শাড়ি, মানে শাড়ি না খুললে বোঝা যায় না বল।
হ্যাঁ,
দারুণ দারুণ কালেকশন। মোটামুটি বা 1000 1200, 800 থেকে 1200-র মধ্যে পেয়ে যাবে।
800 থেকে 1200-র মধ্যে পেয়ে যাবে।
ঠিক আছে।
হ্যাঁ,
এরপর কি দেখাচ্ছ?
এবার কাঠদানার মধ্যে কিছু দেখায়, কাঠদানা নতুন এসছে আমার কাছে, অল্প কিছু এসছে।
এটা কি কিসের ওপর কাঠদানা?
এগুলো মসলিনের উপরে কাঠদানা।
দাঁড়া, এমনি করে দেখালে হবে না, তুমি একটু ভালো করে দেখাও।
আচ্ছা,
আচ্ছা, কাঠদানাটাকে দেখাই, যে আঁচলে দেখো এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাঠদানা মসলিন পুরো অল ওভার কাজ করা আছে।
আচ্ছা, মসলিনের ওপর। কত থেকে কতর মধ্যে আসতে পারে?
এগুলো মানে 1400 থেকে 2000 টাকার মধ্যে পড়বে কাঠদানা।
কাঠদানাটা কি শুধু আঁচলেই আছে আর পারে?
না না, পুরো টোটালটা আমি খুলে দেখাচ্ছি আপনাকে।
কই দেখি একটু একটু, অতটা খুলতে হবে না।
এইভাবে পাড় দিয়ে চলে যাচ্ছে, পুরোটা
আচ্ছা, মানে পাড়ে আছে এখানে।
পাড় দিয়ে আছে, আর আঁচলটা পুরোটা আছে।
গুলো দেখি একটু,
এর কালার অপশন অনেক কালার আছে, দেখাচ্ছি।
এই ইয়েলোটা একটু দেখাও না গো, দেখাচ্ছিলে।
ইওটা এখানে আরো কালার আসছে, আজকে স্টক আপাতত অল্প আছে, কালার পেয়ে যাবে, অনলাইন হয়ে যায়।
হ্যাঁ, কালার পেয়ে যাবে, অনলাইন তো হয়। হ্যাঁ হ্যাঁ,
অনলাইনের জন্যে আমাদের সবসময় তিনজন আছে অনলাইন করার জন্যে, ভিডিও করার, হ্যাঁ দেখে নিতে পারবে।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে তো, তাহলে অসুবিধে কি আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো এই টাইপের মসলিনের ওপর কাঠদানা, বাহ,
কাঠদানা, এটা মসলিনের উপরে কাঠদানা আছে।
এইটা মসলিন,
না এটা মসলিন না, এটা জামদানি এর মধ্যে কাঠদানা এটা।
তাই বলো, এটা জামদানি, এটা একটু কম দাম হবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই কম দাম, এগুলো কম দামের মধ্যে আছে।
হুম হুম, এটা কতর মধ্যে আসছে?
এটা 1000-1100-র মধ্যে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ এটা চলে আসবে, কাঠদানা আছে।
1000-1100-র মধ্যে। এই দেখো কাঠদানা আছে। এটা কি একটু ইউনিক কালেকশন নাকি?
হ্যাঁ, এর বডিটা পুরোটা এরকম, পুরোটাই কাজ করা আছে।
এর বডিটা কি পুরোটাই এরকম? ওই দেখি একটু ওটা, না কাজ নয়, আমি ইয়েটা দেখতে চাইছি।
এই যেটা আছে, হ্যাঁ পুরোটা না, এই যে
বাহ, মানে জামদানির ওপরেও কাঠদানা করেছো।
কাঠদানা করা হয়েছে।
এর কি কালার আছে?
এর কালার আপাতত একটা দুটো আছে, আমি এখন দেখাচ্ছি, আমি ভিডিওর মাঝখানে আমি দেখিয়ে দেবো আরো কালার।
আচ্ছা আচ্ছা, খুঁজে পেলে দেখিয়ে দিও।
আচ্ছা খুঁজে পেলে দেখিয়ে দিচ্ছি।
এবার অন্য কালেকশন গুলো একটু করে দেখাও।
আচ্ছা অন্য কালেকশানগুলো দেখাচ্ছি আপনাকে,
কিন্তু প্রচুর আইটেম আছে, ফ্যান্সি আইটেম, তাই না?
প্রচুর প্রচুর।
Unique item.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি এটা কি খুঁড়েছো গো? এগুলো কি?
এটাও শাড়ি আছে। এটা দেখুন, এটা মসলিনের মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ করা, পার্সি ওয়ার্ক করা, এটা পার্সি ওয়ার্ক এটা।
বাপরে, পার্সি ওয়ার্ক। কাজটা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মসলিন দারুণ। এটা আঁচল আসছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর কালারগুলো এত সুন্দর সুন্দর কালার হয় না, দেখলে মন কেড়ে নেবে।
হ্যাঁ,
দেখুন কালারগুলো, কালার,
মিষ্টি কালার পুরো, মানে লাইটের ওপরে আসবে, ডিপের ওপরে আসবে।
হ্যাঁ একটু ডিপের কালার হয়ে যাচ্ছে ওটা।
হুম,
আরো অনেক কালার হয়, কিন্তু এখন আপাতত এগুলোই আছে।
কালার
আবার রেডটাও আছে, রেডটাও তো দেখানো হয়নি।
রেডটা একটু দেখাও, রেডটা একটু দেখাও।
বিয়ের রেডটা দেখাচ্ছি আপনাকে, যেহেতু বিয়ের অনুষ্ঠান আছে তো বিয়ের অনুষ্ঠানের জন্য অনেকেই রেড চাইবে, তার জন্য নিয়ে আসা।
হ্যাঁ,
এই দেখুন, এটা আঁচল,
কি দারুণ লাগছে গো, দাঁড়াও একটু দেখাই। কি দারুণ লাগছে আমার। এটা মসলিনের ওপর কি বললে?
পার্সি ওয়ার্ক, পার্সি ওয়ার্ক, খুব দারুণ কালেকশন এটা। আমি আরো খুলে দেখাই, কাস্টমারগুলো দেখুক।
দারুণ। বডিটা কি এটাই পুরোটা আসছে?
পুরোটাই বডিটাই, পুরোটাই,
হ্যাঁ, দারুণ দেখতে গো, একদম মসলিনটা দারুণ। পুরোটা বডিটাই কাজ, কোনো ছাড় নেই।
পুরো বডিটাই কাজ আছে। না দুটোই পেয়ে যাবে, দুটোই পেয়ে যাবে।
ডিপ লাইট দুটোই পেরে যাবে। আচ্ছা,
এর ইয়েলো কালারটা দেখানো হয়নি, যেহেতু এই সময় গায়ে হলুদের জন্য অনেকে চাইবে, তার জন্য দেখুন এটাও খুব সুন্দর।
হ্যাঁ, সব কালারই মোটামুটি পেয়ে যাবে।
সব কালার পেয়ে যাবে, সব কালার পেয়ে যাবে,
হুম, আর ভিডিও কলের মাধ্যমে তো দেখে নিলেও হয়ে যাবে।
হয়ে যাবে।
হুম, দেখাও।
নতুন কালেকশন। এটা তসরের উপরে আমরা করেছিলাম, তসরের উপরে খুব ফিডব্যাক ভালো ছিল, কাস্টমার তসরের উপর চাইলেও হয়ে যাবে।
হ্যাঁ,
এটা আপাতত দেখিয়ে দিই।
এটাও কি মসলিন না অর্গেঞ্জা?
এটা মসলিন অর্গানজা,
হ্যাঁ, কালারটাও দারুণ। ও, এটা কি কাজ?
তসরের উপরে হলে তো
এটাও কি পার্সি ওয়ার্ক?
এটা পার্সি ওয়ার্ক, সব পার্সি ওয়ার্ক।
বাহ, সবই দেখিয়ে দাও, অসুবিধে কিছু না।
দেখিয়ে দেবো?
হ্যাঁ, কার কোনটা মনে ধরবে কি করে জানবে গা?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর একটা ভালো কালার আছে, দেখাচ্ছি, এই মালটা দেখি।
এবার কি দেখাচ্ছ ভাই?
এবার মানে জামদানির মধ্যে একটা রাফেল পাড় আছে, পাড় দিয়ে কাস্টমাইজ পাড় করা আছে, কাস্টমাইজ করা আছে এটা
হ্যাঁ, হুম,
টোটাল। এটা দেখুন আঁচল হবে, আর আঁচল জামদানির উপরে।
এটা আঁচল জামদানির ওপর রাখেন। এই এগুলো কতর মধ্যে আসতে পারে?
এগুলো 600-র মধ্যে চলে আসবে, চলে আসবে।
চলে আসবে। আচ্ছা, মানে দামি কমা দামি সবই আছে।
হ্যাঁ, কমা দামি। এই বডিটা দেখুন কত সুন্দর,
হুম
আর এই পার্টটা পুরো কাস্টমাইজ করে করা পুরো।
হুম,
এর কালার অপশন ডিফারেন্স হয়, এই কালারগুলো সাদা, এই কালারটা ক্রিম কালার, একটু ডিপ পোড়া কালার, এই ধরনের হয়ে যায়, লাইটের উপরে হয়ে যাবে এটা।
কি আছে একটু ডিফারেন্স। হুম হুম, মানে একটু লাইটের উপরই আসবে। আচ্ছা,
এর মধ্যে বিভিন্ন ভ্যারাইটিস আছে, ভিতরে তামাজরি দিয়েও কাজ আছে। এটাও এই জামদানির মধ্যে, কিন্তু একটু অন্য অন্য কোয়ালিটির। এটা কোটার উপরে করা হয়েছে, হালকা কোটা আছে, তার উপরে করা হয়েছে। এই ওটা আঁচল আছে, আর এটা বডি আছে।
হ্যাঁ, বাহ,
এই হালকা হালকা দাগ দাগ আছে, এটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও হচ্ছে জামদানি তো?
এটা এটা হ্যাঁ, এটা জামদানির মধ্যে এইগুলো।
আচ্ছা,
এটাও আছে মসলিনের মধ্যে। এটা
পুরো খুলে একদম। বাহ, ডিজাইনটা দারুণ তো। ওটা ওই সেই 2400।
এই সুতোটা দেখুন, সুতোটা দেখুন কত সুন্দর সুতো আছে। এটা
হুম, এটাও কি ওই 2400-র মধ্যেই আসবে?
2400-র মধ্যে আসবে পুরোটাই, আর পুরোটা অল ওভার কাজ হবে।
আচ্ছা,
এগুলো এগুলো যা দেখছেন পুরোটা অল ওভার কাজ।
এগুলো মানে এগুলো কোনো ছাড় নেই।
না,
এই টাইপের অনেক আছে তোমার না?
অনেক কাজ আছে, যেমন এটা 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 তো অসাধারণ কাজ। এই কাজটা যতদিন ধরে মানুষ দেখছে ততই চাহিদা বাড়ছে। এটা
এগুলো কি সব পার্সি?
এটা পার্সি ওয়ার্ক, পার্সি।
পার্সি ওয়ার্ক না? পার্সি ওয়ার্ক আছে না? কালার পেয়ে যাবে।
হুম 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 এর কালার হয়ে যাবে।
এগুলো সব অর্গেঞ্জা মসলিন না?
হ্যাঁ হ্যাঁ, অর্গানজা মসলিন, অরিজিনাল মসলিন হয়ে যাবে, সমস্যা নেই, আমার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ,
কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি।
এখানে যতগুলো আছে দেখিয়ে দিচ্ছ, নাহলে তো পেয়ে যাবে।
টোটাল মিলে হ্যাঁ পেয়ে যাবে, সব কালার পেয়ে যাবে।
হ্যাঁ,
এইভাবে কালার অপশান সব পেয়ে যাবে।
বাহ, দেখে নাও কত কালার।
আরও কালার আছে, আরও কালার দিয়ে দেবো। কালার নেই বলে কোনো কথা নেই।
এই কালারটা আমি একটু দেখবো, অনেকে একটু লাইট দেখতে চাই তো,
এই কালারটা দেখ, হ্যাঁ লাইট দেখতে চাই তাদের জন্য পাঠিয়ে দিচ্ছি। এই
বেশি খুলতে হবে না, একটু হলো। বাহ,
কাজটা দেখুন কি সুন্দর কাজ,
দারুণ কাজ। এগুলো সব মেশিন ওয়ার্ক। হ্যাঁ হ্যাঁ, হাত হলে তো প্রচুর দাম পড়ে যাবে না?
মেশিন ওয়ার্ক। হ্যাঁ হ্যাঁ, হাতের হলে অনেক দাম, 30,000 34,000 টাকা দাম আছে।
হ্যাঁ, দারুণ দেখতে লাগছে কিন্তু। যাই হোক চলো, এই ধরনের অনেক কালেকশন আছে।
যারা একটু অন্য ধরনের শাড়ি কালেকশন চাইছো, একদম শিফন টাইপের বা অর্গেঞ্জা টাইপের মসলিন, তাদের জন্য এই কালেকশন, তারা এসে একবার দেখতে পারো। ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। আর সব সময় সাথে আছো, এভাবেই সাথে থাকবে, পাশে থাকবে, সহযোগিতা করবে, যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থিত করতে পারি। এই ধরনের কালেকশন নিতে গেলে অবশ্যই আসতে হবে হরিশাহাটের অগ্নিত টেক্সটাইলে।